মীনাক্ষী মুখার্জি একটা কথা বলেছে যেরকম আমাকে ওরা পকেটে রাখতে পারে, তো পকেটে রাখতে পারে, চৌত্রিশ বছরে পকেটটা এত বড় হয়েছে যে উদয়ন গুহর মতন পাঁচ ফুট দশ ইঞ্চি প্রায় নব্বই কেজি ওজনের একজন মানুষকে পকেটে রাখা যায়, তো সেই পকেটটা কত বড় হতে পারে? পয়সা রেখে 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 সেই পকেট এতটাই বড় হয়েছে যে উদয়ন গুহকেও সেই পকেটে ভরে রাখা যায়। আর একটা বলছিল যে আমাদের বাবার সম্পত্তি দিনহাটা, তা আমার বাবার সম্পত্তি না, কিন্তু বাবা এখানে মানুষের জন্য কাজ করেছেন, আমিও তার পথ ধরে এখানে মানুষের জন্য কাজ করবার চেষ্টা করি। মানুষ হয়তো অনেকে ভালোবাসেন, পাশে থাকেন। ওদের যদি ক্ষমতা থাকে, আমি মীনাক্ষী মুখার্জিকে বলছি যে আপনার তো এত ক্ষমতা, কোনো পুলিশ থাকবে না, কোনো মানুষ থাকবে না, আপনার যদি ক্ষমতা থাকে দিনহাটায় এসে আপনি বা আপনার দলের কোনো নেতা বা আপনার দলের যারা আরো ওপরে আছে তাদেরকে বলুন দিনহাটায় এসে এই ধরনের কথা যেন মাইকে বলেন, আমার কিছু করতে হবে না।
মীনাক্ষী মুখার্জি আরো একটি কথা বলেছেন যে আপনার মাথায় পুলিশ।
যদি থাকতো তাহলে দু হাজার একুশ সালের ছয়ই মে যারা আমাকে আক্রমণ করেছিল তাদের অনেককে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি বা গ্রেপ্তার করেনি। আমার মাথায় যদি পুলিশের ছাতা থাকতো তাহলে আমি সেদিনকে দিনহাটা শহরে আক্রান্ত হতাম না। আমার মাথায় যদি পুলিশের ছাতা থাকতো তাহলে যারা এক দুই তিন অপরাধী তা তারা সেদিন ধরা পড়তো, তারা সেদিন ধরা পড়েনি। পরবর্তীকালে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তারা দিনহাটার রাস্তায় ঘুরে বেরিয়েছে। এখন কেন্দ্রীয় বাহিনী সরে গেছে, তারা রাস্তায় বেরোতে পারে না, তার জন্য আমি দায়ী না। কিন্তু আমি বলবো যে তাদের গলার স্বর, তাদের মুখের কথা এবং মীনাক্ষী মুখার্জিদের গলার স্বর মুখের কথার মধ্যে এক অদ্ভুত ধরনের মিল। আমার তো ধারণা ছিল মীনাক্ষী মুখার্জি হয়তো একটু ভদ্রভাবে কথা বলেন, একটু হয়তো ভদ্রভাবে রাজনীতি করবার চেষ্টা করেন। তা উনি এই ধরনের যখন ভাষা ব্যবহার করেন তখন ওনাকে এই চ্যালেঞ্জটাই দেওয়া থাকলো যে উনি আগামী এক বছরের মধ্যে যেন দিনহাটায় এসে ওনার যে তেজ, ওনার যে জোশ, সেটা যেন দিনহাটার মাটিতে একবার দেখিয়ে দিয়ে যায়। আর আমি কিছু বললে পারে বিভিন্ন মিডিয়া উদয়নের মুখে কুকথা, উদয়ন আবার কুকথা বললো, এই ধরনের খবর করা হয়। কিন্তু কাল গতকাল থেকে মীনাক্ষী মুখার্জির এই যে কথা, এই যে বাবা তুলে কথা, এই যে পকেটে রাখার কথা, আমি কোনো মিডিয়াকে, কোনো চ্যানেলকে দেখছি না সেটা প্রচার করতে। এই যে যারা আমাদের আক্রমণ করে আনন্দ পায়, আমাদের সম্বন্ধে যারা ন ঘন্টা চব্বিশ ঘন্টা ধরে নানা রকম কথা বলে বিরুদ্ধে, তারা হঠাৎ করে এই ধরনের কথাবার্তার ব্যাপারে চুপ করে আছে কেন?
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। দিনহাটার মাউন্টার্স স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.